আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই কলমা শাকের বীজ রোপণ করার জন্য প্রথমে মাটিগুলো আমি চিড়ে নেব। এই মাটিগুলো চিড়ে দিচ্ছি, এভাবে মাটিগুলো চিড়ে নেব। এই যে ঢেঁড়সের গাছ লাগাইছিলাম কিছুদিন আগে, এগুলো হয়ে গেছে। এখন এই যে জায়গায় জায়গায় আমি এভাবে এই কলমা শাক আছে, এটার বীজটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাটিগুলো এভাবে ঢেকে ঢেকে দিব। দিয়ে এইদিকে ঢেঁড়স ভেন্ডি, যেটা ভেন্ডিটা আপনার উপর দিকে বড় হয়ে যাবে আর এই শাকটা নিচ দিয়ে হবে। আমি এভাবেই চারদিকে আমি শাকটা এখন করে দিব। এই যে এভাবে ভিতর দিয়ে দিয়ে একটু মাটি ফেটে ফেটে নিয়ে এর মধ্যে আমি বীজটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দেবো এভাবে। কারণ উপর দিকে আমার ভেন্ডি বা ঢেঁড়সের গাছটা, এই গাছগুলো বড় হয়ে যাবে আর নিচ দিকে আমার এই কলমা শাকটা থাকবে, কলম শাক যেটা বলে, কলমা শাক। এদের পাশে কিছু কলমা শাক আছে আমার, এদিকে এদিকে কিছু কলমা শাক আছে। এটা গত বছরকার এই গাছগুলো, এই যে গত বছরকার নতুন করে আবার চারা রোপণ করে দিচ্ছি। যে ড্রেন রেখেছিলাম আমার আপনার পানিটা বের হওয়ার জন্য, যে আমার একটা ড্রেন, এই দেখুন একটা ড্রেন, এই ড্রেনের উপর দিয়ে আমি এই যে কলমি শাক রোপণ করে দিয়েছি। এই যে দেখুন কলমি শাক, এটা খুব অল্প সময় অল্প খরচে এই কলমি শাকটা আপনারা রোপণ করতে পারবেন সকল জায়গায়। যে কলমি শাক আমার খাওয়ার যোগ্য হয়ে গেছে, এটা কয়েকদিন পরেই কেটে দেবো। এই যে কলমি শাক, এই দেখুন কত সুন্দর এই কলমি শাকটা। দেখুন এটাকে কীটনাশক এবং সার ওষুধ খুব কম দিলেই চলে। এই দেখুন বিভিন্ন জায়গায় এই কলমি শাক আমি ইয়ে করে দিয়েছি, এই যে রোপণ করে দিয়েছি। এই দেখুন, তো এই দেখুন, এই যে প্রত্যেকটা জায়গায় আপনারা এই কলমি শাক রোপণ করতে পারবেন। এই যে কলমি শাকগুলো আমি মাথা কেটে রেখে দিয়েছি। তো আপনি বাড়ির আনাচে কানাচে যে যেখানেই যেখানেই মানে পরিত্যক্ত জায়গা পাবেন সেখানে আপনারা কলমি শাক রোপণ করতে পারেন এবং কম সময়ে এবং কম খরচে এই সবজি আপনারা, এই শাকটা আপনারা উৎপাদন করতে পারবেন এবং চাষ করতে পারবেন এবং এখান থেকে আপনার পরিবারের যে সবজির চাহিদা পূরণ করতে পারবেন। এই দেখুন আমার এই ড্রেনের এই আশেপাশে থেকে এই কলমি শাক সুন্দরভাবে, এই যে দেখুন সুন্দরভাবে কলমি শাক হয়েছে। এই যে দেখুন আমার এই জায়গাতে কলমি শাক আমি রোপণ করে দিয়েছি। আর কলমি শাক মূলত একটু পাতলা পাতলা করে রোপণ করতে হয়, কারণ এই শাকটা দ্রুত আপনার আগা এবং শাখা প্রশাখা বৃদ্ধি করে। তো এইরকম ছোট ছোট বেডে আমি, এই যে দেখুন ছোট ছোট বেডে আমি এই কলমি শাক রোপণ করে দিয়েছি। তো কলমি শাকে বেশি সার লাগানো, ওষুধ এগুলো খুব একটা ব্যবহার করতে হয় না এবং অল্প সময়ের মধ্যে এই শাকটা সকল জায়গাতেই আপনারা রোপণ করতে পারবেন। তো আমার এই বেড কলমি শাকের পুরো একটা বেড রেখেছি এবং আমি যে আমার যে পয় নিষ্কাশনের জন্য পানির যে এই বাগান থেকে বের হওয়ার জন্য যে একটা ড্রেন রেখেছি, সেই ড্রেনের মধ্যে সামনে দিয়ে আমি কিছু কলমি শাক আছে সেটা আপনাকে আমি দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।